ভোরের প্রথম আলো চারিদিকে ছড়িয়ে পড়তেই অন্ধকারে ডুবে থাকা বিচিত্র ধরিত্রী আলোয় ভরে উঠতে লাগলো। আধার ঘুচে যেতে লাগলো কর্পূরের ন্যায়। প্রকৃতি সবসময় আমাদের শিক্ষা দিয়ে চলে, তার মধ্যে একটি এই রাতের পর দিন হওয়া আর দিনের পর রাত। রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকটে আছে। এটি একটি প্রচলিত বাক্য যার মর্মার্থ গভীর। ভোরের আলো বারান্দায় শুভ্র বর্ণের পর্দায় পড়তেই উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে পড়ল আমাদের শোয়ার কক্ষটা। সেই দীপ্তি চোখে এসে পড়তেই ঘুমে ব্যাঘাত ঘটে আমার। ঘুম পাতলা হওয়ায় সহজেই ঘুম ভেঙে যায়। দিবসের প্রতিদিনই ধ্রুবর আগেই আমার ঘুম ভাঙে, কিন্তু এখন মাসখানেক যাবৎ ধ্রুবর আগে ঘুম ভাঙলেও বিছানা ছেড়ে একা একা স্নানঘরে যাওয়ার অনুমতি নেই আমার। আমি উঁচু পেটটা নিয়ে ধীরে ধীরে আতশোয়া হয়ে বসলাম। সামনে তাকাতেই সূর্যালোকের প্রকোপে বেশ উজ্জ্বল হয়ে থাকা সাদা পর্দাটা চোখে পড়ে। চোখে খানিকটা ব্যথা দেয় সেটা। ধ্রুবকে বলে পর্দাটা পরিবর্তন করে গাঢ় রঙের পর্দা নিয়ে আসতে বলতে হবে। ঘুম ভাঙতেই এখন আমার সর্বপ্রথম কাজ হলো ঘুমন্ত পতিকে জাগিয়ে তোলা। আমি উপর হয়ে থাকা ধ্রুবর গায়ে হাত দিয়ে মৃদুস্বরে ডেকে উঠলাম। মিনিট পরে ঘুম জড়ানো কণ্ঠে ধ্রুব আওয়াজ দিয়ে ওঠেন,
ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ, স্নান ঘরে যাব, উঠুন। আধা মিনিটের মতো সময় নিয়ে ঘুম থেকে উঠে বসে ধ্রুব। দৃষ্টি পরিষ্কার করে তাকায় আমার দিকে। মাথার এলোমেলো হয়ে থাকা চুলে হাত বুলিয়ে দেন সযত্নে। তারপর কানের পিঠে একগুচ্ছ চুল গুজে দিয়ে আমার দিকে হাত বাড়িয়ে দেন। আমি ওনার হাত ধরে শক্ত করে। পেটটা বেশ খানিক বেড়েছে, 8 মাস চলছে তো। পেটের ভেতর থাকা প্রাণের আসার সময় হলো বলে আজকাল ধ্রুবর যত্ন বেড়েছে অনেকখানি। লোকটাকে দেখে আমি প্রতিনিয়ত অবাক হই। রাতে ঘুমাতে পারি না ঠিক মতো, হঠাৎ করে পেটে ব্যথা বাড়ে। প্রবল কান্নায় ভেঙে পড়লে ধ্রুবর বক্ষস্থল ব্যতীত দ্বিতীয় আশ্রয় নেই আমার। মাঝরাতে উঠে হুটহাট কেঁদে ওঠা আমিকে উনি সামলান অতি যত্নে। বুকে জড়িয়ে ধরে পিঠে আলতোভাবে হাত বুলিয়ে দিতে থাকেন অনেকক্ষণ ধরে, যতক্ষণ না আমি ব্যথা ভুলে গিয়ে ঘুমিয়ে পড়ি। সেই সাথে হুটহাট মন খারাপের তো আজকাল লাইসেন্স হয়ে গেছে, যখন তখন এসে ভিড় জমায়। আর সেই মন খারাপ ভালো করতেই ধ্রুব লেগে পড়েন।
সাবধানে পা রাখো।
মেঝেতে পা রাখার পূর্বে ধ্রুব নির্দেশে ওনার দিকে চোখ তুলে তাকালাম আমি। সজাগ চোখ জোড়ায় ঘুমের রেশকে জোর করে বহু দূরে পাঠিয়েছেন উনি। এখন সে দুটোতে কেবল সচেতনতা। মেঝেতে পা রাখতেই আমাকে ধরে ধরে স্নানঘরে ভেতরে নিয়ে এলেন ধ্রুব। পাশে দাঁড়িয়ে থেকে বললেন,
হাত মুখ ধুয়ে নাও শুধু। আমি দুপুরে আসার পর স্নান করবে। এখন পরিবেশ শীতল, ঠান্ডা লাগবে তোমার।
আমি যতক্ষণ না হাত মুখ ধুয়ে নিই ততক্ষণ অবধি আমার পাশেই দাঁড়িয়ে থাকবেন উনি। তারপর আমাকে বারান্দায় এসে বসিয়ে রেখে স্বয়ং হাত মুখ ধুতে স্নান করে যাবেন। এটাই যখন নিত্যদিনের প্রাতকালের কাজ ওনার। বারান্দায় বসতেই আমি চোখ জোড়া বন্ধ করে নিলাম। সকালে স্নিগ্ধ বাতাস ছুঁয়ে যাচ্ছে কায়া। আমি গাঢ় একটা শ্বাস টেনে নিলাম। কানে এসে ঠেকতে শুরু করলো রিকশার হর্নের টুকটাক আওয়াজ। গ্রামের সতেজ নিঃশব্দ সকালগুলো বড্ড মনে পড়ে আমার। শাশুড়ি মা চিঠি পাঠিয়ে বলেছিলেন আমাকে গ্রামে রেখে আসতে। ধ্রুবর পড়াশোনার সমস্যা হবে নয়তো, একা একা বউয়ের খেয়াল রাখতেও হোঁচট খেতে হবে। তবে ওনার এই প্রস্তাবকে উনি সুন্দরভাবে প্রত্যাখ্যান করেছেন। স্ত্রীর অর্থাৎ আমার এই অবস্থায় উনি আমার পাশেই থাকতে চান, শহরেই রাখবেন আমাকে, কেননা গ্রামে নিয়ে গিয়ে মাসের পর মাস কাটানো ওনার পক্ষে সম্ভব নয়। আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি সব কিছু 2 মাস আগেই সম্পূর্ণ করেছেন উনি। আমার পক্ষে যদিও এখন বিশ্ববিদ্যালয়ে ক্লাস করা সম্ভব নয়, এই নিয়ে কিছু বলেননি উনি। স্নানঘরের দরজায় আওয়াজ হতেই নীরব ভাবনা থেকে বেরিয়ে আসলাম আমি। ধ্রুব গামছা দিয়ে মুখ মুছতে মুছতে এদিকেই আসছেন। হাতে একটা চিরুনি আর সরু কালো খোপা। উনি বারান্দায় পা রাখতেই আমি হাসি মুখে জানালাম, দেখুন দূরের ওই শাপলার বিলে কত সুন্দর ফুল ফুটেছে। আমার দৃষ্টি অনুসরণ করে উনি সম্মুখ পানে তাকালেন। আমরা যেই বাড়িতে থাকছি সেই বাড়ির সামনে কিছুটা জায়গা এখনো ফাঁকা আছে। অদূরেই ছোট একখানা পুকুরে লাল টকটকে শাপলা ফোটে। আমাদের বারান্দা থেকেই সেটা দেখা যায়। ধ্রুব আমার ঠোঁটে লেগে থাকা হাসির দিকে তাকালেন মোলায়েম ভাবে। তারপর শান্ত স্বরে বললেন,
একটু পরেই সেগুলো নেতিয়ে যাবে।
আমি একটা দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে বললাম, হ্যাঁ হুম। হঠাৎ মাথায় চুলে ধ্রুব স্পর্শ। এলোমেলো হয়ে থাকা চুলে চিরুনি চালাচ্ছেন উনি। আমি উদাস হয়ে বসে রইলাম দূরে সেই শাপলা পুকুরের দিকে তাকিয়ে। ধ্রুব আমার চুলে লম্বা করে বেনি করে নিয়ে বললেন,
কিছু খাবে?
আমি দুপাশে মাথা নেড়ে না বোঝালাম। ধ্রুবর এবার স্নানে ঢুকলেন। আমি গালে হাত দিয়ে বসে রইলাম সকালের মিষ্টি রোদের মাঝে। কাল রাতে বোধহয় ঝুম বৃষ্টি এসেছিল। আশেপাশের গাছগুলোতে পানির ফোঁটা লেগে আছে। আচ্ছা, বৃষ্টিতে স্নান করা ওই লাল শাপলাগুলোকে কাছ থেকে এখন কেমন দেখতে লাগছে?
পুষ্পের উপর জমে থাকা বৃষ্টিকণার উপর সূর্যের আলো পড়তেই মুক্তোর ন্যায় চমকাচ্ছে বোধহয় সেগুলো। আমার ভাবনার মাঝেই দরজায় কড়া পড়ল। কাজের মাসি এসেছে বোধহয়। সকালে কাজে এসে সন্ধ্যাবেলা রাতে রান্না করে যান তিনি। ধ্রুব স্নানে থাকায় আমি ধীরে ধীরে উঠে দরজা খুলে দিলাম। মিনতি মাসি চলে গেলেন রান্নাঘরে, আর আমি ফের ধীরে ধীরে চলতে চলতে শোয়ার ঘরে পৌঁছালাম। শোয়ার ঘরের পর্দা ঠেলে ভেতরে প্রবেশ করতেই সদ্য গোসল করে আসা ধ্রুবকে নজরে আসলো। উন্মুক্ত বক্ষে বিন্দু বিন্দু জলের কণা, ভেজা রেশমি চুল কপালের কাছটা এসে ঠেকছে। সবসময় সেগুলোকে পেছন দিকে ঠেলে রাখেন উনি। আমি নিঃশব্দে তাকিয়ে রইলাম ওনার দিকে। আলমারি থেকে শার্ট বের করে ওনার দিকে বাড়িয়ে দিলাম আমি। আমার হাতে থাকা হালকা গোলাপি শার্টটার দিকে তাকিয়ে ঈষৎ হাসলেন উনি। তারপর আমার কপালে ঠোঁট ছুঁয়ে বললেন,
এই কাজগুলো আপাতত তোমাকে করতে হবে না, ছুটি উপভোগ করো।
আমি ক্ষুদ্র শ্বাস ফেলে বললাম, আপনি আমার প্রায় সমস্ত কাজ করে দেন, আমি কোনো কাজ করতে পারি না। আমার ভালো লাগে না শুধু শুধু বসে থাকতে। ধ্রুব ভেজা চুল মোছা থামিয়ে আমার দিকে তাকান সরু চোখে। আমি ওনার দিকে তাকিয়ে আছি। ধ্রুব খানিক নিকটে এসে দাঁড়ান এবার। আমার দিকে ঝুঁকে গাঢ় চোখে তাকান। আমি দৃষ্টি নামিয়ে নিই। আমাকে চুপ করানোর জন্য এটা ওনার মোক্ষম চাল। কথা না বলে চোখে দৃষ্টি চালান তীরের মতো। হঠাৎ কোমরে ওনার হাতের ছোঁয়া। আমি আরেকটু মিয়ে গেলাম। হাতের আধ ভেজা গামছাটা বিছানায় ছুঁড়ে মেরে আরেক হাতে আমাকে জড়িয়ে ধরে বলেন,
আচ্ছা, তবে কি ভালো লাগে শুনি?
আমি ওনার থেকে সরে আসতে চাইলে উনি হাতের জোর বাড়ান। মুখশ্রী আমার আরও নিকটে এনে তাকান গাঢ়ভাবে। আমি উনি চোখ মুখ খিচে বুঝে নিই। নিঃশব্দে হাসেন উনি, বলেন,
বলুন মিসেস।
আপনার দেরি হয়ে যাচ্ছে, ছাড়ুন, রেডি হয়ে নিন। আমার লজ্জায় মিহিস্বরে বলা কথাটার উত্তরে উনি শান্ত স্বরে জবাব দেন,
এখনো 1.5 ঘন্টা সময় আছে হাতে, একটুও দেরি হচ্ছে না।
আমি এবার দুহাতে মুখ ঢেকে নিলাম, বলে উঠলাম, আমার লজ্জা করছে ধ্রুব। ধ্রুব খানিক আওয়াজ করে হেসে ওঠে। সেই হাসির সুর কর্ণগোচরে প্রবেশ করে হৃদয়ে শিহরণ জাগায়। লোকটা হাসে মৃদুভাবে, বক্ষদেশ কাঁপিয়ে তোলার মতো করে। আমি মুখ ঢেকে রাখা হাতের আঙুলটা একটু ফাঁক করে ওনার হাসি দেখি। ধ্রুব ওনার ওষ্ঠ ছোঁয়ান হাতের পিঠে, বলেন,
এখনো এত লজ্জা?
হঠাৎ পায়ের শব্দের আওয়াজে আমাকে ছেড়ে দিয়ে দর্পণের সামনে এসে দাঁড়ান ধ্রুব। আমি ঠোঁটে আলতো কামড় বসিয়ে দরজার দিকে তাকাই। আর চোখে দেখি ধ্রুব ভেজা চুলে চিরুনি চালাচ্ছেন। সেকেন্ড দশেক পরেই পর্দা সরিয়ে ভেতরে উকি দেন মিনতি মাসি। মাঝবয়সী মিনতি মাসি কোনো কথাবার্তা ছাড়াই শোয়ার ঘরে ঢুকে পড়েন। বেশ কিছুবার এজন্য লজ্জায়ও পড়তে হয়েছে আমাদের। তাই এখন আমরা দুজনেই সতর্ক থাকি, কান খাড়া করে রাখি সবসময়। মিনতি মাসি সেভাবেই পর্দা দিয়ে উকি দিয়ে বলে উঠলেন, কি রাঁধবো আজকে? ধ্রুব পাশ ফিরে তাকালেন এবার, আমার দিকে চেয়ে বলে উঠলেন,
কি খাবে জানাও।
বাড়ির উঠোনে অনেকগুলো কবুতরের আনাগোনা চলছে। রান্নাঘরে চা বসিয়ে রেখে তাদেরকে ধান খেতে দিচ্ছে রাই। পরনে বাসন্তী রাঙা শাড়ি, আধ ভেজা চুলটা ছেড়ে রাখা, মৃদু বাতাসে উড়ছে সেগুলো। কপালে ল্যাপটানো গাঢ় লাল সিঁদুর মুখে শ্রী বাড়িয়েছে কয়েক গুণ। মুখশ্রী জুড়ে এক রাশ স্নিগ্ধতার সাথে সাথে ওষ্ঠকোণে হাসির রেশ। রায় উঠোনে পা রাখতে রাখতে কবুতরগুলোকে ডেকে ওঠে।
এই এই এই।
বলার সাথে সাথেই ফিটফিটে উঠোনে এক মুঠো ধান ছিটিয়ে দেয় সে। উড়তে থাকা কবুতরগুলো মাটিতে নেমে ভাগ বসায় খাবারের উপর। শব্দ করতে করতে ভোজন ছাড়ে তারা। হঠাৎ ভেতর থেকে একটা বয়স্ক স্বর ভেসে আসে।
বৌমা, চা কদ্দূর হলো?
রাই চটজলদি রান্নাঘরে ঢোকে। রান্নাঘরে ঢুকতে ঢুকতে চুল খোপা করে নেয়। হয়ে আসা চাটা তিনটে কাপে ঢেলে নিয়ে মাথায় ঘোমটা দেয় সে। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে বসার ঘরের দিকে যায় সে। পূর্ণদের বাড়িটা একতলা বিশিষ্ট, মোটামুটি বড় বসার ঘর, রান্নাঘর আর তিনটে শোয়ার ঘর নিয়ে ভদ্রলোকের বাড়িটা গ্রামের সব থেকে সুন্দর বাড়ি। রাই চায়ের কাপগুলো একটা ট্রেতে করে নিয়ে শ্বশুর শাশুড়িকে পরিবেশন করে। পূর্ণ বাবা মায়ের একমাত্র সন্তান। পূর্ণর বাবা মাকে কি বলেছে রায়ের অজানা। তবে এখনো অবধি তার শ্বশুর শাশুড়ি তার অতীত নিয়ে কোনো প্রকার কথা জিজ্ঞেস করেননি। তার উপর পূর্ণের বাবা সুশীল সরকার রায়কে বেশ স্নেহ করেন। সুশীল সরকার চায়ে চুমুক দিতেই রায় প্রশ্ন করে।
বাবা, চা কেমন হয়েছে?
রায়ের প্রশ্নের উত্তর না দিয়ে ভদ্রলোক আরেকটা চুমুক বসায়। তারপর রায়ের পানে তাকিয়ে হাসি মুখে জানান, বরাবরের মতো দারুণ হয়েছে মা। রায়ের শ্বশুরের প্রশংসায় মিষ্টি করে হাসে। তার শাশুড়ি চায়ে চুমুক দিতে দিতে তাকে লক্ষ্য করে। যখন তিনি জানতে পেরেছিলেন মেয়েটার আগেও বিয়ে হয়েছিল এবং স্বামী মারা গিয়েছে, তখন এক প্রকার দ্বিমত করে বসেছিলেন তিনি। অসম্ভব, এমন মেয়েকে ছেলের বউ করে আনবেন তিনি? কখনো না।
মেয়ের কি অভাব পড়েছে তার ছেলের জন্য? শিক্ষিত সুদর্শন স্কুলের মাস্টার। মেয়ের বাপেরা তো ওত পেতে আছে মেয়ের সম্বন্ধ করার জন্য, কিন্তু ওনার ছেলে যে প্রচুর জেদি, সে বিয়ে করলে একমাত্র রায়কেই করবে, নয়তো সারা জীবন কুমারী রয়ে যাবে। দুদিন ধরে মা ছেলের মনোমালিন্য, পূর্ণ খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। 3 দিনের মাথায় মায়ের মন নরম হয়। ছেলের নিকটে আসেন ভালো করে বোঝাতে, কিন্তু পূর্ণ তার সিদ্ধান্তে অটল, যেমন রায়ের প্রতি তার প্রেম। চতুর্থ দিন বীণা দেবী হাল ছাড়েন, ঠিক আছে করো বিয়ে, থাকতে হবে না তোমার চিরকুমার হয়ে, সমাজে মুখ ডোবাও আমাদের। কিন্তু রায়ের এ বাড়িতে আসার পর উনিও কেমন যেন বদলে গেলেন। রায়ের মিষ্টি স্নিগ্ধ মুখশ্রীতে যেন শুদ্ধতা মেশানো। বীণা দেবী খারাপ ব্যবহার করতেই পারলেন না। মেয়েটা সব সময় হাসি খুশি থাকে, ওই মুখে বিষাদ বাজে লাগবে বলে ঠাউর করলেন উনি। ধীরে ধীরে রায়কে এড়িয়ে চলাও কমিয়ে দিলেন উনি।
মা, চা আপনার কাছে ভালো লেগেছে তো?
রায়ের প্রশ্নের চিন্তা থেকে বেরিয়ে আসেন বীণা দেবী। কাঠের চেয়ারটায় ভালো করে বসতে বসতে মাথা নাড়িয়ে উত্তর জানান। রায় আবার সামান্য মুচকি হাসে, মৃদুস্বরে জানায়।
আমি ওনাকে চাটা দিয়ে আসি।
কথাটা বলে নিজেদের শোয়ার কক্ষে প্রবেশ করে রায়। পূর্ণ ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ পূর্বে। চোখের সামনে খাতাপত্র পড়ার টেবিলে বসে আছেন তিনি। রায়ের ভেতরে প্রবেশ করলো নুপুরের ছন্দের সাথে। পূর্ণ ফিরে তাকালো তার দিকে। চোখে চশমা থাকায় লোকটাকে 30 লাগে দেখতে, আদতে তা নয়। রায় পড়ার টেবিলে একপাশে চায়ের কাপটা রাখতে রাখতে বলে,
আপনার চা।
কথাটা বলে ঘুরে দাঁড়াতেই হাতে টান পড়ে তার। ভ্রু কুঁচকে পূর্ণের দিকে চায় সে। রায়ের মাথার ঘুমটা পড়ে গেছে কোনক্ষণে। রায়ের চোখে ভেসে ওঠা প্রশ্ন দেখে হালকা হাসে পূর্ণ। রায় দৃষ্টি নত করে পূর্ণ এবার তার কোমল থুতনিতে হাত রেখে মাথা উঁচু করে, সিঁথির সিঁদুর স্পর্শ করে কপাল ছুঁয়ে বলে।
এবার আরো সুন্দর লাগছে।
রায় সরে আসে পূর্ণের থেকে। কক্ষ থেকে বের হয়ে যেতে যেতে জানায়।
আমার অনেক কাজ পড়ে আছে, আপনার এসব শোনার মতো সময় আমার নেই।
পেছন থেকে পূর্ণ হতাশার স্বরে বলে ওঠে।
আপনি শুধু কাজকে গুরুত্ব দিচ্ছেন রাই, এদিকে আপনার স্বামী যে ভালোবাসার অভাবে শুকিয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারছেন না।
রায় কক্ষের বাইরেই দাঁড়িয়ে ছিল। পূর্ণের আফসোসের স্বরে বলা কথাখানা তার কানে আসে। রায় ঠোঁট টিপে হেসে রান্নাঘরে প্রবেশ করে। কি মনে করে কিছুক্ষণ পরে ফের আসে শোয়ার ঘরে। জানালার পর্দাগুলো টেনে দেয়। কক্ষটায় প্রবেশ করে নির্মল আলো। পূর্ণ জানায়।
এত আলো চোখে লাগছে বউ।
লাগুক, আলো বাতাসে থাকলে মন দেহ দুটোই সুস্থ থাকে। ঘরটা শুধু আপনার একার নয়, আমারও।
কথাটা বলে রাই তৎক্ষণাৎ রান্নাঘরে চলে আসে। জলদি নাস্তা বানাতে হবে, পূর্ণ স্কুলে আর তার শ্বশুর নিজ কাজে যাবে। বিয়ের আগে রাই রান্নাঘরে খুব একটা না গেলেও একেবারে যে রান্না পারে না তা না। বিয়ের পরে কয়েকদিন অতি সতর্কতার সাথে রান্না করেছে সে। শাশুড়ির থেকে বিভিন্ন রান্নার নিয়মকানুন জেনে রেঁধেছে। প্রথম প্রথম শাশুড়ি তার গম্ভীর মুখে সব বললেও এখন নিজে থেকেই সাহায্য করে। তবে রাই এখন একাই রান্নাটা সামলায়। রান্না করতে করতে রায় ভাবনায় ডুব দেয়। পূর্ণ স্বামী হিসাবে ভালো, আদর্শ। সপ্তাহের একদিন তার পছন্দের খাবার নিয়ে আসা, দুমুঠো কাচের চুড়ি এনে নিজ হাতে পরিয়ে দেওয়া, এসব প্রেমের চিহ্ন বহন করে। রায়ের মরু হয়ে আসা বুকে আবার বৃষ্টি নেমেছে। সে এখন স্বামীর ভালোবাসায় বাঁচা এক প্রাণবন্ত গৃহিণী। হঠাৎ তার মনে পড়ে নির্বাণীর সাথে তার আলাপ হয় না বহুদিন, দেখাও হয় না অনেক মাস হলো। একটা চিঠি পাঠাতে হবে শীঘ্রই, নিশ্চয়ই তার পিসি হওয়ার সময় অতি নিকটে। বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠ মাসে আরম্ভ হয়েছে। তীব্র গরমের সাথে সাথে বিনা নোটিসে আকাশ কালো করে কালবৈশাখী ঝড়ের আগমন তো আসেই। ভোররাত তখন, প্রকৃতিতে তখনও আলো ফোটেনি। আচমকা মেঘের গর্জনে ঘুম ভাঙে আমার। বদ্ধ চোখেই পাশ হাতলে ধ্রুবর সন্ধান চালাই আমি। লোকটাকে হাতের নাগালে না পেয়ে ফট করে চোখ খুলে ফেলি আমি। আশ্রয় ধ্রুব শোয়ার জায়গাটা হাতড়ে দেখতেই বুক দুরু দুরু কেঁপে ওঠে আমার। ধ্রুব নেই পাশে। আমি গলা ছেড়ে ওনাকে ডেকে উঠি, কোনো সাড়া শব্দ নেই। বিচলিত হৃদয়ে বহু কষ্টে বিছানা থেকে নামি আমি। কক্ষ জুড়ে ঘুটঘুটে অন্ধকার। অন্যদিন এই সময়ে একটু একটু আলো ফুটলেও ঝড়ের কারণে আজ কক্ষটা ঘুটঘুটে কালো। আমি আন্দাজে বাতির সুইচের দিকে এগিয়ে আলো জ্বলে ঘরটা আলোকিত করলাম। ভাগ্যিস বিদ্যুৎ আছে। একে একে ধীরে ধীরে সমগ্র ঘরে চোখ বুলিয়েও যখন ধ্রুবকে পেলাম না, তখন আমি ঘামতে শুরু করলাম। একে তো আমার 9 মাসের উঁচু পেট, তার উপর ধ্রুব ঘরের কোথাও নেই। আমি ভয়ে বিচলিত মনে কেঁদে উঠলাম। হঠাৎ দরজা খুলে গেল। ঝড়ের আওয়াজে সেটা কানে পৌঁছলই না আমার। আচমকা আরেক কাণ্ড ঘটল। তীব্র আওয়াজে বাজ পড়ার সাথে সাথে ইলেকট্রিসিটি চলে গেল। আমি পড়লাম মহা বিপদে। প্রিয় নামখানা জপে নিঃশব্দে কেঁদে উঠতেই কারোর পায়ের আওয়াজ কানে বাজল। তৎক্ষণাৎ পেছন ঘুরে তাকালাম আমি। বিদ্যুৎ চমকালো আবারও, তাতে দৃশ্যমান হলো অতি কাঙ্ক্ষিত মুখখানা। আমি এগিয়ে গিয়ে লুটিয়ে পড়লাম ওনার বুকে। ঠাউর করলাম ওনার পরনের বস্ত্র ভিজে দেহের সাথে লেপ্টে আছে। ধ্রুব পড়ার টেবিলের ড্রয়ার থেকে ম্যাচকাঠি আর মোমবাতি বের করে ঘরটা আলোকিত করলেন। আমি ওনার বাহু আঁকড়ে সাথে সাথে রইলাম। মোমবাতি আলোতে যখন কক্ষটা আধো আলোকিত, তখন ধ্রুব আমার দিকে তাকিয়ে চমকানো স্বরে বলে উঠলেন,
তুমি কাঁদছিলে নির্বাণী?
আমি ভেজা অখিযুগলে সূক্ষ্ম রাগ ও অভিমান ঢেলে বলে উঠলাম, আপনি কোথায় গিয়েছিলেন আমাকে রেখে? এই ঝড়ের দিনে আমি একলা ভয় পাবো জানেন না? ধ্রুব করুণ চোখে তাকালো যেন। আমার নিকটে এসে বলল,
সরি, হ্যাঁ, আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ঝড় ছিল না, হালকা বাতাস ছিল শুধু।
কোথায় গিয়েছিলেন? আমার প্রশ্নের উত্তরে উনি পেছন থেকে একগুচ্ছ লাল শাপলা আমার সম্মুখে এনে ধরলেন। বাতাসের তোড়ে হেলে দুলে আলো দেওয়া মোমবাতির সোনালি আভায় লাল শাপলা নিয়ে দাঁড়িয়ে থাকা ধ্রুব দৃষ্টির ক্ষতি করতে যথেষ্ট। পরনের শুভ্র শার্টটা ভিজে লেপটে আসে দেহের সাথে। আমার স্ত্রী হৃদয় শিহরিত হলো। দুফোঁটা জল গড়ালো চোখ বেয়ে। কোনো একদিন বলেছিলাম দূরের ওই শাপলা ফুলগুলো অনেক সুন্দর লাগছে। আজ উনি কি করলেন? ঝড় বাদলা দিন না মেনে ছোট পুকুরটা থেকে এক গুচ্ছ শাপলা এনে দাঁড়িয়েছেন আমার সম্মুখে। আমি হাতের মুঠোয় শাপলা নিয়ে ওনার দিকে তাকালাম। ওনার দৃষ্টিতে ক্ষমা প্রার্থনা। মুখে বললেন,
আর এমন হবে না আপু, এমন দিনে আপনাকে রেখে কোথাও যাব না, কথা দিচ্ছি, শুধু আপনাকে আগলে রাখব।
আমি লাজুক হেসে ধ্রুবর পানে তাকিয়ে ফুলগুলো নিজ হাতের মুঠোয় নিলাম। আচমকা প্রচণ্ড ব্যথা অনুভব করলাম আমি। কেঁদে উঠলাম শব্দ করে। ধ্রুব বোধহয় ভয় পেলেন। পেটের ব্যথায় গুজো হয়ে পড়া আমি কি আগলে নিলেন অতি যত্নে। ওনার ভেজা শার্টের শীতলতা এসে গ্রাস করলো আমাকে। বুঝলাম সেই সময় আসন্ন। আমি শার্টটা আঁকড়ে ধরে বললাম, আমাকে হাসপাতালে নিয়ে চলুন দ্রুত। সেদিন কিভাবে ঝড় বৃষ্টির মাঝে ধ্রুব আমাকে নিয়ে হাসপাতালে এসেছিলেন জানা নেই আমার। প্রচণ্ড ব্যথায় নাজুক আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। যখন চোখ খুলি তখন নিজেকে হাসপাতালের বিছানায় অনুভব করি। আমাকে ঘিরে কয়েকজন ডাক্তার আসেন। আমাকে জ্ঞান ফিরতে দেখে যেন সকলের মুখে স্বস্তি ফিরে এসেছিল। আমি সর্বপ্রথমেই জানতে চাইলাম ধ্রুবর কথা। ডাক্তাররা জানালেন আমার স্বামী বাইরেই আছেন। সেদিন আমার কোল আলো করে একটা ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম হলো। জন্মের পর তাকে আমার কাছে দেওয়া হলো। সময় যেতেই কক্ষটায় প্রবেশ করলেন ধ্রুব। আমি দুর্বল ক্লান্ত দৃষ্টি মেলে দেখলাম ধ্রুবকে। পরনে সেই শুভ্র শার্টখানা এখন শুকিয়ে গেছে বায়ুপ্রবাহে। মাথার চুল এলোমেলো, জিভ দ্বারা ওষ্ঠ ভিজিয়ে আমার নিকট এসে দাঁড়ালেন উনি। পরপর তাকালেন আমার পাশে শুয়ে রাখা সদ্যজাত শিশুটির দিকে।
আমি দুর্বল চোখে একবার ধ্রুব তা একবার পাশে শুয়ে রাখা নবজাত কন্যাটির দিকে তাকাচ্ছিলাম। আচমকা ধ্রুব হেঁটে হনহনিয়ে বেরিয়ে গেলেন। আমার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। দুর্বল দৃষ্টি সতেজ হলো হঠাৎ। উনি কি অসন্তুষ্ট মেয়ে হওয়ায়? নিজের মনে প্রশ্ন করেই প্রচণ্ড দুঃখ পেলাম আমি। নিজের উপর সমস্ত রাগ এসে বর্তালো। ওনাকে খুশি অবধি করতে পারলাম না আমি। কেঁদে উঠলাম শব্দ করে। তৎক্ষণাৎ কক্ষে প্রবেশ করলেন ধ্রুব। উনি দরজার বাইরেই ছিলেন। বিচলিত হয়ে এগিয়ে এলেন আমার দিকে। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে নির্বাণী, তুমি এভাবে কাঁদছো কেন? ব্যথা করছে?
ওনার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আমি পাল্টা প্রশ্ন করে বসলাম, মেয়ে হওয়াতে আপনি খুশি হননি তাই না? ছেলে কাম্য ছিল আপনার, আর আমি তা দিতে ব্যর্থ। ধ্রুব এবার গম্ভীর চোখে তাকালেন আমার দিকে। পাশে শুয়ে থাকা শিশুটি কেঁদে উঠল শব্দ করে। ধ্রুব তড়িঘড়ি করে তাকে কোলে নিলেন। আমার দিকে সূক্ষ্ম রাগ নিয়ে তাকিয়ে বলে উঠলেন,
স্টুপিড।
আমি দৃষ্টি নত করে রইলাম। তাকালে বোধহয় নজরে আসতো ধ্রুব আমার মেয়েটার দিকে তাকিয়ে আছেন প্রবল স্নেহ নিয়ে। ওনার হাতটা সূক্ষ্মভাবে কাঁপছে তাকে কোলে নিয়ে।
তোমার কোনো ধারণা আছে আমি কত খুশি হয়েছি?
তাহলে আপনি ওকে দেখা মাত্রই বাইরে চলে গেলেন কেন? অবাক স্বরে জিজ্ঞেস করলাম আমি। ধ্রুবর কোলে থাকা ওনার মেয়ে তখন শান্ত হয়ে তাকিয়ে আছে ওনার দিকে। ধ্রুব অনিমেষ মেয়ের দিকে তাকিয়ে বলে উঠলেন,
মা হওয়ার আনন্দ কতটা নির্বাণী, বাবা হওয়ার আনন্দ বোধ হয় তার চেয়েও বহুগুণ। আমি যখন ওকে দেখলাম তখন আমার হৃদয়ের স্পন্দন যদি তুমি শুনতে, কতটা ভালোবাসা ও প্রশান্তি মনে আন্দোলিত হচ্ছিল তা যদি তুমি জানতে।
খানিক থামলেন উনি। ওনার আখি যুগল আমাদের মেয়ের দিকে। আমি গাঢ় চোখে তাকিয়ে দেখলাম ওই নক্ষত্র তুল্য চোখে যেন মেঘের আনাগোনা। এই প্রথম লোকটার চোখে অশ্রু জমতে দেখলাম আমি, প্রথমবারের মতো। বড়ই আশ্চর্য হলাম আমি।
বাইরে গিয়েছিলাম চোখের জল লুকাতে, পাগলি একটা।
আমি নিঃশব্দে কেঁদে উঠলাম। ওনার প্রতি ভালোবাসা আর সম্মান সুখের অশ্রু হয়ে গড়িয়ে পড়ল। ধ্রুবর চোখ থেকে আচমকা এক ফোঁটা জল পড়ল। কাঁপা কাঁপা ওষ্ঠে তিনি চুমু খেলেন সদ্যজাত কন্যাটির কপালের উপর। সে এতই সৌভাগ্য নিয়ে জন্মেছিল যে স্বয়ং আমার স্বামীর কন্যারূপে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। সেই সাথে বুঝলাম আমার ভালোবাসায় ভাগ বসানোর মানুষ চলে এসেছে।
এতটুকু বলে থেমে গেলাম আমি। চোখের সামনে সেই সময়কার স্মৃতি বাস্তব হয়ে ধরা দিচ্ছে আজ। সেই মেয়েকে প্রথম দর্শনে প্রথমবার কেঁদে ওঠা বাবা, একজন আদর্শ স্বামীর যৌবনে মনমোহন সেই রূপ ভেসে উঠল চোখের সামনে। আমি আপনা আপনি হেসে উঠলাম মুগ্ধ হয়ে।
আপনাদের মেয়ের কি নাম রাখা হয়েছিল দিদা?
একজনের প্রশ্নে ঘর থেকে বেরিয়ে তার দিকে তাকালাম আমি। চোখে এঁটে থাকা চশমাটা একটু ঠেলে দিয়ে মেয়েগুলোর মাঝে থাকা বসে শিক্ষিকার দিকে তাকালাম। শাখা সিঁদুর পরিহিতা বিবাহিতা রমণী চোখের জল লুকাতে ব্যস্ত ছিল সন্তর্পণে। আমি তাকাতেই দুজনের চোখাচোখি হলো। আমি বলে উঠলাম, নম্রতা দেবনাথ। সকলের দৃষ্টি তখন সেই শিক্ষিকার উপর এসে পড়ল। আমি দৃষ্টি সরিয়ে নিলাম তার থেকে। এই আমার মেয়ে, বাবার পুরো গুণ নিয়ে জন্মানো ধ্রুব দেবনাথের প্রথম কন্যা নম্রতা দেবনাথ। নম্রর বিয়ের পর বিদায়ের দিন দ্বিতীয়বার ধ্রুবকে কাঁদতে দেখেছি আমি।
চলো এবার যাওয়া যাক।
পুরুষালী কণ্ঠস্বর শুনে পেছন ফিরে তাকালাম আমি। বাসন্তী রঙের ফতুয়া পরিহিত বৃদ্ধ এক পুরুষ সিঁড়ি বেয়ে নামছেন সতর্কভাবে। শেষ সিঁড়িতে পা রেখে আমার দিকে তাকালেন উনি। সামনে এতগুলো মেয়েদের বসে থাকতে দেখে জিজ্ঞাসু চোখে তাকালেন। আমি বসা থেকে উঠে বললাম, চলুন।
ওয়েট ওয়েট, আপনারা একটু একসাথে বসবেন? একটা ফটো তুলে রাখি আপনাদের।
অনুরোধের স্বরে একজন মেয়ে বলে উঠল। ধ্রুব চোখ মুখে তখনও কৌতূহল। কুচকে আসা গভীর চোখ প্রায় অকেজো হয়ে পড়ায় পাওয়ারে চশমা পরতে হয়েছে ওনাকে। তবুও দুজন বুড়ো বুড়ি যেন সেই কাঁচের টুকরোকে ভেদ করে চোখে চোখে কথা বলতে সক্ষম আমরা। আমি চোখের ইশারায় বললাম, চলুন ওদের অনুরোধ রাখা যাক। ধ্রুব ক্ষুদ্র শ্বাস ফেলে মাথা নাড়ে সম্মতি জানালেন। মেয়েগুলো আমাদের বারান্দায় পড়ে থাকা দুটো সিঁড়িতে বসতে বললেন। আমরা দুজন বসলাম কাছাকাছি।
দিদা, দাদুর কাঁধে মাথা রাখো তো একটু।
কথা মতো ধ্রুবর বাহুতে মাথা রাখলাম আমি। দীর্ঘদেহী পুরুষটা কাঁধ ছোঁয়ার সাধ্য আমার ছোট কায়ায় নেই। আমি আজ ধ্রুবর বাহুতে মাথা রাখতে রাখতে অনুভব করলাম আমাদের এই অমর প্রেমের পিছনে একজনের অবদান ব্যাপক। লোকটা হলো আমার বিয়ে করতে না আসা সেই মানুষটা, যার জন্য আমার গায়ে লগ্নভ্রষ্টার ট্যাগ লাগতে যাচ্ছিল। তার বদৌলতেই আমার ধ্রুব প্রাপ্তি। লোকটা কেন আসেনি সেদিন কি জানি, আমাকে একজন শ্রেষ্ঠ স্বামীর হাতে তুলে দেওয়ার জন্য বোধ হয়।
দাদু, তোমার মতো হাজবেন্ড কি করে পাবো বলো তো?
ধ্রুব আমার দিকে তাকিয়ে থেকে জানালেন,
তাহলে নির্বাণী হয়ে ওঠো, শুদ্ধ, স্নিগ্ধ ও সুন্দর।
এবার আমরা একসঙ্গে তাকালাম সামনের ক্যামেরার দিকে। এই যন্ত্রণা কি মুহূর্ত বন্দি করতে পারে? আমাদের হৃদয়ের প্রেম কি বন্দি করতে পারল সে? সে সাধ্য কার? আমরা মুক্ত বিহঙ্গ, প্রেম সায়রে পাড়ি দিই পালকে ভালোবাসা মেখে।